FZS version 2 এই বাইকটা স্পিড না ওঠার কারণে আমরা ক্লাচ সাইডটা খুলেছি। দেখেন ক্লাচ প্লেটের কি অবস্থা, পুড়িয়ে কয়লা হয়ে গেছে। আমরা ইয়ামাহা কোম্পানির অরিজিনাল ক্লাচ প্লেট ইনস্টল করব। এই যে আমরা ইয়ামাহা কোম্পানির অরিজিনাল ক্লাচ প্লেট দিচ্ছি। আমরা নতুন ক্লাচ প্লেট ইনস্টল করতেছি। এই আছে নতুন ক্লাচ প্লেট, একটা ইনস্টল করলাম। এই প্রেসার প্লেটটা দ্বিতীয় ক্লাচ প্লেটটা লাগালাম, দ্বিতীয় প্রেসার প্লেটটা লাগাচ্ছি। আমরা লাস্ট ক্লাচ প্লেটটা, আপনারা জানেন ক্লাচ প্লেট দুই রকম হয়, একটা হয় এই ফাইবার আর একটা হয় হচ্ছে গিয়ে এই ফাইবার। আপনারা সাবধান থাকবেন, ক্লাচ প্লেট এই ফাইবার যদি আপনি উপরের দিকে দেন, আপনার যে ক্লাচ আপ সেন্টার আছে সেটা খাইয়ে চলে যাবে। খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা এই মোটা ফাইবারের যে ক্লাচ প্লেটটা আছে সেটা ভিতরের দিকে দেবেন। প্রথমত প্রথম এই ক্লাস প্লেটের এই ফাইবারটা দিবেন, লাস্টে আবার এই ফাইবারটা দিবেন, তাহলে আপনার ক্লাচ আপ সেন্টার নষ্ট হবে না এবং ভালো পারফরমেন্স দেবে। আমরা ক্লাচ আপ সেন্টারের যে চাপাটা আছে আমরা এটা ইনস্টল করে দিলাম। আমাদের ক্লাচ প্লেটের সাইড কমপ্লিট। আমরা এখন স্প্রিংগুলো লাগাই দেবো। সাধারণত ক্লাচ প্লেটের যে আমরা অরিজিনাল যে গ্যাসকিটটা আছে ইয়ামাহা কোম্পানির, আমরা অরিজিনাল গ্যাসকিট দিব। সাধারণত কুমা গ্যাসকিট দিলে বাড়াই থাকে এবং আটা দিতে হয়। আমরা অরিজিনাল গ্যাসকিট দিলে আপনারা আটা দেওয়া লাগবে না, এই জন্য আমরা অরিজিনাল ক্লাচ সাইডের গ্যাসকিট দিব। আমরা ক্লাচ সাইডের যে স্প্রিং আছে আমরা চারটা স্প্রিং সুন্দর করে বসাবো। বসায় এক এক করে যে ক্লাচ প্লেটের যে স্প্রিং চারটা আছে চারটা স্প্রিং সুন্দর করে টাইট দিব। ক্লাচ সাইডের চারটা নাট সুন্দরভাবে টাইট দিয়ে দিলাম। আমরা অ্যাডজাস্টিংটা অ্যাডজাস্ট করেছি, আগে নাটটা টাইট দিয়ে অ্যাডজাস্ট করে নিছি। সাধারণত ট্রে, এই যে ট্রেটা আপনারা ক্লাচ সাইড খুলে সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন। ট্রে যদি জাম থাকে তাহলে এই মবিল কম উঠবে। সাধারণত ট্রের নিচে এরকম পরিমাণে ময়লা ছিল, আরও ময়লা আমরা এখানে ফেলেছি। এই ট্রেটা আমরা ওয়াশ করলাম, ওয়াশ করে সুন্দরভাবে ট্রেটা ইনস্টল করে দিলাম। সাধারণত যারা ক্লাচ সাইড খুলবেন তারা এই ট্রেটা পরিষ্কার করে দেবেন। আমরা ইয়ামাহা কোম্পানির ক্লাচ সাইডের যে গ্যাসকিটটা ছিল, আমরা অরিজিনাল ইয়ামাহা কোম্পানির ক্লাচ সাইডের গ্যাসকিটটা দিয়ে আমরা ক্লাচ সাইডটা সুন্দরভাবে ইনস্টল করতেছি।
আমাদের ক্লাচ সাইডটা লাগাই দিলাম। আমরা এখন ক্লাচ সাইডের নাটগুলো সুন্দরভাবে লাগাবো। আমরা এক এক করে নাটগুলো সব সুন্দরভাবে টাইট দিয়ে দিছি। আমরা মোবিল ফিল্টারটা ইনস্টল করবো ইয়ামাহা কোম্পানির মোবিল ফিল্টার। এই আছে ইয়ামাহা কোম্পানির অরিজিনাল মোবিল ফিল্টার, দেখা এই আছে ইয়ামাহা কোম্পানির অরিজিনাল মোবিল ফিল্টার। এই যে আমরা এই ইয়ামাহা কোম্পানির অরিজিনাল মোবিল ফিল্টার ইনস্টল করতেছি। আর মোবিল ফিল্টারের নাট তিনটা সুন্দর করে টাইট দিয়ে মোবিলটা আমরা ঢালবো। আমরা নাট তিনটে সুন্দর করে টাইট দিয়ে দিলাম। আমরা মোবিল ফিল্টার মোবিলটা সুন্দর করে ঢালবো। মোবিলের আলফিটা নিয়ে এসো। এটা আছে ইয়ামালুপ অরিজিনাল এসিআই মোটরসের মোবিল। আমরা এসিআই মোটরসের মোবিল দেব। আমরা এসিআই মোটরসের থেকেই এই আমদানি করে থাকি এবং ওখান থেকে আমরা নিয়ে আসি Saddam Auto সার্ভিসিং সেন্টারে। আমরা এই মোবিলটা ইনস্টল করব। এই আমরা প্যাকেটটা ভাঙলাম, কাছে এসো। আমাদের মোবিলের কালারটা দেখেন, মানুষ বলে 2 নম্বর মোবিল। এই দেখেন, আমরা এসিআই মোটরসের অরিজিনাল অথেন্টিক ইয়ামাহা মোবিল দিচ্ছি এই ইয়ামাহা এই ভার্সন 2 বাইকে। এই আমরা বাইকে মোবিলটা ঢালতেছি। বাইকের আমরা যাবতীয় যে কাজগুলো আছে আমরা করতেছি। আমাদের মোবিল ঢালা শেষ। আমাদের মোবিলটা ঢালা শেষ। আমরা গেজটা সুন্দর করে টাইট দিয়ে দেব। আমাদের লাগানো কম শেষ হয়ে গেছে। আমরা বাইকটা স্টার্ট করে কমপ্লিট হয়ে গেছে।